হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম বসুন্ধরাতে। তো Jiboner Rongdhonuতে আপনাদের স্বাগতম। তো আরেকবার হানা দিচ্ছি বসুন্ধরায়, লাস্ট ট্রাই। ওইবার এসে কিছুই পাইনি, এখন যদি তো পনেরো তারিখ আসছিলাম, তো এখন যদি কিছু পাওয়া যায়। আর তাছাড়া এখানে শরীফুদ্দিনকে এই যে আমার পকেটে নতুন টাকা আছে কিছু, এটা দিতে হবে। তো ঈদের বাজার, রাস্তায় প্রচণ্ড ভিড়। আমি এখন বসুন্ধরার ভেতরে যাচ্ছি, মানে আরেকটু পথ আর কি। আর শরীফুদ্দিনের সাথে দেখার সময় আমি আবার দেখা করার সময় ওইটা আবার একটু সময় বাই করতে হবে ওই জন্য আর কি আলাদাভাবে। তাই একটু তাড়াতাড়ি শপিংয়ের বা খোঁজাখুঁজির কাজটা শেষ করবো। তবে খুব একটা আশা নেই I guess. তো ভিউয়ার্স, বসুন্ধরার ভিতরে ঢুকে গেলাম। বসুন্ধরা প্রচুর মানুষ, আসলে এখানে সবসময় বেশি মানুষ থাকে এই বিশেষ করে ঈদের সময়। মানুষ এবং লোকে লোকারণ্য। আমি এখন সরাসরি পাঞ্জাবের দিকটা চলে যাব, কারণ আমার সময় আসলে নষ্ট করা যাচ্ছে না। আমি খুব মানে অল্প সময় নিয়ে আসছি আজকে, কারণ এখানে যদি না হয় তাহলে আবার বেলি স্টারের মানে বেলি রোডে যেতে হবে। ওখানে একটু দেখছিলাম, ওটা আমি স্ট্যান্ড বাই রাখছিলাম, যদি না পাই তো সেক্ষেত্রে খুব একটা আমারই পছন্দ নেই, কিন্তু উপায় নেই। কারণ আমরা দুই তলায় উঠলাম, আর পাঞ্জাবি সেকশনটা দুই তলাতেই আছে। চলে আসলাম, এখন একটু দুই তলায় গিয়া দেখি পাঞ্জাবের কি অবস্থা। দেখতেই পারতেছেন প্রচুর ভিড়। আর পাঞ্জাবির সেকশনটা এইদিকে আছে, এদিকে আছে, এদিকেও আছে। নতুন কোনো কালেকশন আছে কিনা আমরা দেখি। দেখতেই পারতেছেন অনেক দোকান। তো ভিউয়ার্স, পাঞ্জাবি কিনে ফেলাইলাম। ওই যে পিছনে যে দোকানটা আছে আমার, এই যে দেখতে পারতেছেন কর্নারে, এই দোকানটাই। এই যে this is panjabi, pink colour box কিনে ফেলেছি, সুন্দর একটা পাঞ্জাবি। আসলে কোনো কিছুই পছন্দ হইতেছিল না, দামও বেশি। তো এখানে আসার পরে মনে ধরে গেল আর কি। কি এলো, হ্যাঁ সেটাই। এখন তো ভিউয়ার্স, এখন শরীফুদ্দিনের কাছে যাই। পাঞ্জাবি যেহেতু কিনা শেষ, যদিও আছে মোটামুটি ফিটিং ভালো, ফিটিংটা ভালো হয়েছে, বাট কালারটা অতটা আর একটু লাইট, জানি না হয়তো পরলে ভালো লাগতে পারে। এই জায়গায় তো অনেক আলো। তো যাই হোক, এখন একটু শরীফুদ্দিনের সাথে দেখা করতে হবে আমাকে, তার জন্য এই যে নতুন টাকা আনছি। জায়গায় জায়গায় গিয়ে সবাই নতুন টাকা যাচ্ছে আমার কাছে, যেখানেই যাই সেখানেই। এটা একটা বিরাট মানে যেখানে যাইতেছি এই দেখেন, যেখানেই যাই সেখানেই বলে নতুন টাকা দেন, নতুন টাকা দেন, আপনার কাছে আছে কিনা। ওয়াও, হিউজ ভিড় দেখতে পারতেছেন। আমি যে একটু বেরোবো সেই জায়গাটা বন্ধ পাইতেছি না।
এই আর কি। তো ভিউয়ার্স, এখানেও লটস অফ পাঞ্জাবি আছে, দেখতে পারতেছেন ভিউয়ার্স, লটস অফ পাঞ্জাবি, পাঞ্জাবির অভাব নেই। কিন্তু এইবার এখন আসার পর আমার একটু পছন্দ হয়েছে, কেন জানি তখন একেবারেই পছন্দ হয় নাই। আর ইনফ্যাক্ট এটা কেনার আগে আরেকটা জায়গায় আরেকটা পাঞ্জাবি পছন্দ ছিল আমার। এখানে একটা সুন্দর পাঞ্জাবি আছে। তো ভিউয়ার্স, এই দেখতেছেন এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। ওয়াও, এখানে একটা সুন্দর পাঞ্জাবি দেখা যাইতেছে, দেখতেই পারতেছেন রকমের পাঞ্জাবি, পাঞ্জাবির কোনো অভাব নাই। কিন্তু এই কথাটা সত্য যে একটা পছন্দসই পাঞ্জাবি পাওয়া খুব ডিফিকাল্ট। হ্যাঁ, তো ভিউয়ার্স, বসুন্ধরার প্রচণ্ড ভিড়, এই নিচতলায় চলে আসলাম, এখন বেরো যাবো। তো ছাতাটা ব্যাগে ঢুকে নিলাম, কিন্তু বাইরে এখনো বৃষ্টি নামে নাই। তবে ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। ওয়েদার খুবই মানে অন্ধকার হয়ে আছে। বাইরে হয়ে গেলাম বসুন্ধরা থেকে ভিউয়ার্স, রাস্তায় প্রচণ্ড জাম, আকাশে মেঘ, সাথে অবশ্য আছে, এই জন্য টেনশন নাই আল্লাহর রহমতে। এখন শরীফুদ্দিনের অফিসের দিকে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আসছি, এই শরীফুদ্দিন, টাকাটা দেখো, this is the money. যে ওর একটা দেওয়া হয়েছে আর কি, ওইটাই চাইছিল, পঞ্চাশ ছেলে পঞ্চাশ আনতাম, বিশও একটা দিছিলাম এই আর কি। তে ও হ্যাঁ, হচ্ছে পাঞ্জাবি প্যাকেটটা। যদি ইলেকট্রনিক জিনিস হতো তাহলে আনবক্সিং করে দেখেন, তবে দোকানের ভিতরে ভিডিওটা করা উচিত ছিল, লোকটা আমরা পরে নিজে ছবি তুলে নিজে বেঁচে দিতেছি। যাই হোক, এই হলো অবস্থা, এই হচ্ছে অফিসের ভিউ। তো ভিউয়ার্স, পাঞ্জাবি আর একটা কিনে ফেললাম, একটা কিনতে পারি না, এখন দুইটা কিনা হয়ে গেছে। আসলে একটু কমেও পাইছি, আবার পাঞ্জাবিটাও আমার খুব পছন্দ হয়েছিল, মাপে এবং কাপড়টা খুব ভালো। এই দামে এই পাঞ্জাবি পাওয়া ডিফিকাল্ট এই বাজারে, এই জন্য ভাবলাম নিয়ে নিই, ভবিষ্যতে সামনের ঈদে তো আর লাগবে না, তখন এটা দিয়ে চালাই দিব। তো একবার গিয়া আবার চলে আসলাম এই জন্য। তো এখন চলে যেতেছি শরীফুদ্দিনের কাছে, ওর কাছে আমার জিনিসপত্র রাখা আছে, সেগুলি নিয়ে এখন ব্যাক টু the home. তো ভিউয়ার্স, এ হচ্ছে আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আসলে আমার ডেইলি লাইফটাই এই ভিডিওগুলিতে উঠে আনার চেষ্টা করি। আর এর থেকে যদি আপনারা কিছু আইডিয়া পাইলেন তো পাইলেন। আর আমি তো টেক ভিডিও দিই মাঝে মাঝে, কিছু আনবক্সিং করি, সেটা তো অবশ্যই আপনাদের কিছুটা উপকার হইলেও আশা আশা করি। তো যাই হোক, আমার সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি দিয়ে রাখবেন। নেক্সট টাইম আবার ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।